জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। একমাত্র আনন্দের যে উৎস তা হলো ভগবত মুখ হওয়া এবং নিরানন্দের উৎস ভগবত বিমুখ হওয়া। ভগবান সমস্ত বস্তুতে আছেন, সুতরাং আমার মধ্যেও আছেন, সব জায়গায় আছেন মানে এখানেও আছেন, সব সময়ে আছেন মানে এই সময়েও আছেন। আমরা মুখে বলি বটে, কিন্তু আমাদের বোধ হয় না। যেমন আমি আপনাদেরকে বলছি, এটা আমার জ্ঞানের কথা, অর্থাৎ সাধুদের কাছ থেকে জেনে, শাস্ত্র থেকে জেনে আপনাকে বলছি যে ভগবান সবসময় আছেন, কিন্তু ভগবান সবসময় আছেন বা এই জায়গায় আছেন সেটা আমার বোধ হচ্ছে না এখনো পর্যন্ত। তো এই করুণার জন্যেই ভগবানের কথা প্রাত্যহিক শুনতে হবে। তাতে কি হয়, আমরা সেই বস্তু ভগবত তত্ত্ব বোধ করতে পারব। আমরা প্রসঙ্গক্রমে অগ্রসর হচ্ছিলাম বিভূতি যোগ। আগের দিন আমরা 24তম শ্লোকে ভগবান তার বিভূতির যে তিনটি বিষয় বর্ণনা করলেন, তিনি বললেন যে আমি জলসমূহের মধ্যে সমুদ্র, আর কি বললেন, দেবগুরুর মধ্যে, পুরোহিতদের মধ্যে আমি বৃহস্পতি দেবগুরু অর্থাৎ প্রধান, এবং তিনি সমস্ত জ্যোতির মধ্যে, আগের দিন আমরা আরও জেনেছিলাম যে জ্যোতির মধ্যে তিনি সূর্য, তারপরে পর্বতের মধ্যে তিনি সুমেরু ইত্যাদিতে ভগবান বললেন। আজকে 25তম শ্লোকে ভগবান কি বলছেন আমরা সেই কথা অবশ্যই অমৃতস্বরূপ আস্বাদন করব। চলুন আমরা এই কথা আলোচনা করার আগে আমরা প্রথমে শ্লোকটি বিশ্লেষণ করি, আচ্ছা আলোচনা করি। ভগবান 25তম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন যে মহাসীনং ভৃগুরহং গিরামস্মোকমাক্ষরম যজ্ঞাণং জপযজ্ঞাস্মি স্থাবরাণম হিমালয়ঃ। ভগবান বলছেন অর্জুনকে যে মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, আর কি স্থাবরের মধ্যে আমি হিমালয়, এবং শব্দের মধ্যে আমি ওমকার, এবং যজ্ঞের মধ্যে আমি জপযজ্ঞস্মি, অর্থাৎ জপযজ্ঞ, যত প্রকার যজ্ঞ আছে, অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ ইত্যাদি ইত্যাদি, রাজসূয় যজ্ঞ ইত্যাদি, যত শ্রেষ্ঠ যজ্ঞ আছে, এই সমস্ত যজ্ঞের জন্যে মধ্যে শ্রেষ্ঠ কি না জপযজ্ঞস্মি। এই কথা ভগবান কিন্তু দ্বাপরে বলছেন। কারণটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতা একমাত্র কলিযুগের জন্যেই, এবং কলিযুগের জন্যে প্রধান হিসাবে, অর্থাৎ কলিযুগকে শ্রেয় মনে করে ভগবান কলিযুগের জন্যে বিশেষ করে এই অমৃত প্রদান করছেন। তাই জন্যে প্রত্যেকটি কথার মধ্যে ভগবানের যে জ্ঞানগুলি ভগবান দিচ্ছেন বা যে উপদেশগুলি ভগবান দিচ্ছেন, সেই উপদেশগুলি সম্পূর্ণরূপে কলিযুগের মানুষের উদ্ধারের জন্য। ভগবান এর মনে এটা বলেননি যে তিনি রাজসূয় যজ্ঞের মধ্যে নেই, তিনি অন্যান্য যজ্ঞের মধ্যে নেই, তিনি তপস্যার মধ্যে নেই, তিনি ধ্যানের মধ্যে নেই, তিনি সবের মধ্যে আছেন, তিনি তো সর্বত্র, সর্বম চ ময়ি পশ্যতি। এই গীতাতেও বলছেন যে মাং যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি। তাহলে এই সর্বং চ ময়ি পশ্যতি করা সত্ত্বেও ভগবান এইগুলির প্রধান, অর্থাৎ এইগুলিকে আশ্রয় করতে হবে আমাদের বেশি করে, তাহলেই আমাদের কল্যাণ হবে। আজকে ভগবান বললেন যে স্থাবরের মধ্যে আমি হিমালয়, আর কি মহর্ষিদের মধ্যে ভৃগু এবং শব্দের মধ্যে ওঙ্কার ও যজ্ঞের মধ্যে আমি জপযজ্ঞ। তাই এইগুলি ভগবান তো তার বিভূতির বর্ণনা করছেনই, তার সাথে সাথে আমাদেরকে বিশেষ করে উপদেশ প্রদান করছেন যে আমরা এই বস্তুগুলিকে বিশেষ করে ধরি। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই গুরু এবং আপনাদের কৃপায় আমরা ভগবত গীতা কথামৃত শাস্ত্র এবং পুরাণ কথাগুলি ক্রমবর্ধমান এগিয়ে নিয়ে চলেছি ভগবানের কৃপায় এবং আপনাদের কৃপায়, অবশ্যই শ্রী গুরুদেব কৃপায়। এবং আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকুন, সাবস্ক্রাইব করে আবার পরবর্তী দিন আমরা এই প্রসঙ্গে পরবর্তী শ্লোক আলোচনা করব। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।